মামুন আপনাকে কিভাবে ধর্ষণ করলো? কিভাবে বলতে আপনি তো তার সঙ্গে মানে স্বেচ্ছায় ছিলেন।
প্রিন্স মামুনের বিরুদ্ধে ধর্ষণের মামলা করায় রীতিমতো সাংবাদিকদের সামনে তোপের মুখে পড়লেন লায়লা।
হায় হায়।
লে বন্ধুরা, এখানে দেখছেন না প্রিন্স মামুনকে কিরকম ধর্ষণের মামলায় ফাঁসিয়ে দিয়েছে লায়লা। আর এখানে দেখছেন না টিকটকার বলে কথা, স্টাইল তো একটু থাকতেই হবে।
মানে যখনই শুনলাম যে আমার মেয়ে ইংরেজিতে ফেল, I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না? আমার মেয়ে সারা বছর ইংরেজিতে যে মানে এত ছেলের সাথে যে চ্যাটিং করে, সব ইংরেজিতে চ্যাটিং করে, তো ওই মেয়েটা কি করে ইংরেজিতে ফেল করে আমাকে বুঝাই দেন তো। কোন শাড়িটা খাতা দেখছে পাইলে আমি কেউ চাই দিব।
লে এখানে কোন স্যার খাতা কেটেছে মেয়েটির, দেখছেন না ইংরেজিতে ফেল করে দিয়েছে। সে তো ইংরেজিতে অনেক ছেলের সাথে চ্যাটিং করে, ফেল হওয়ার তো কথা নাই, পাশ হওয়ার তো কথা না। বন্ধুরা এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
আমি তো গরু কিনছি তাই, যে দেখে সে বলে কত নিছে
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামিয়ে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
দর্শক এক পাল আসছে, কত? সবগুলো কত? ছয় লাখ ষাট। সবগুলো ছয় লাখ ষাট। দর্শক সবগুলো ছয় লাখ ষাট।
তো বন্ধুরা দেখছেন না সবগুলোই ছয় লাখ ষাট হাজার টাকা, কিন্তু ভাই আমাদের দৌড় মারতেছে কেন গরু নিয়ে এরকম, আমি তো বুঝতেই পারতেছি না এটা।
मियाँ खलीफा घर कहाँ है? मिया खलीफा, मिया खलीफा घर,
मियाँ खलीफा का
यही नहीं बता रहे लोग कि है,
यही तो है, लेकिन हम नाम नहीं जानते।
क्या बोला तूने?
वो बतलाएंगे, नहीं तो आगे घर है।
वो बतला देंगे मियाँ। अच्छा, आप नहीं जानते मियाँ खलीफा को?
यही नहीं, यही ना कहीं घर है।
লে বন্ধুরা এখানে আমাদের ভাইটি দেখছেন কি কাজটাই না করতেছে, এখানে আমাদের সরল চাচাকে পেয়ে কি রকম পুষাপুষি শুরু করে দিয়েছে।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया।
লে বন্ধুরা এখানে গরু বলতেছে আরো আমাকে হাট নিয়ে আসবি, বিক্রি করবি। লে অবস্থা দেখছেন না গরু কোথায় উঠে আছে।
আরে কি এখানে এটা কোন জঙ্গল থেকে বের হয়েছে ভূত, দেখছেন না কি রকম কাজটাই না করতেছে।
গাইস এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে ছাগল চড়াইতে আসছি। ছাগল,
হায় হায় ইতনা সুকুন।
আর তোমরা তো কোনোদিন ছাগল দেখোনি, আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়। হ্যাঁ, নিতে চাইলে চলে আসি এখানে।
তো গাইস দেখতে পাচ্ছ না এখানে তিনটি ছাগল ভিডিও করতেছে, কিরকম ন্যাকামি করতেছে। আরে ভাই তুই একলে পাপ্পি দিবার জায়গা খুঁজে পেলি না, একলে এই ভাইটির মাথার মধ্যে পাপ্পি দিলি, কি এমনটা মজা পাইলি।
कुछ सोच के बोला होगा तुमने, ये प्यार भी तोला होगा तुमने।
তো বন্ধুরা মেয়েদেরকে ময়দা সুন্দরী বলা হয় কেন, দেখছেন না মুখের মধ্যে কিরকম মেকআপ মারছে ভাই রে ভাই।
আমরা জানি সব সবজি পাকে, কিন্তু কোন সবজি পাকে না? কোন সবজি পাকে না?
সব সবজি পাকে কিন্তু কোন সবজি পাকে না, সেটা কি হতে পারে বন্ধুরা?
সবই তো ঠিকই ছিল, হঠাৎ একটা ঝড় হলো, সে ঝড়েতে দুইজনারে দুই দিকে সরাই দিল, ভাঙ্গে গেল সংসার আমার, চইলা গেলি কবরে।
আরে কি এখানে এটা মেয়ে না ছেলে, দেখছেন না কি রকম ডান্স করতেছে।
যে শীতকালে অধিকাংশ ছেলে মেয়েরা বিয়ে কেন করে?
তো বন্ধুরা তোমরা কি কেউ জানো অধিকাংশ ছেলেমেয়েরা শীতকালে বিয়ে কেন করে? জানলে অবশ্যই কমেন্টে জানাতে পারো।
কোন গাছের ফল সবচেয়ে বড় হয়?
রাজশাহীর আম, রাজশাহী গাছের আম সব, ফজলি আম সবচেয়ে বড় হয়।
রাজশাহী গাছের আম সবচেয়ে বড় হয়, আমের চাইতে বড় কোনো ফল নাই? উত্তর হয় নাই, ভুল হইছে।
ভুল।
হুম।
তাহলে লিচু?
লিচু তো ছোট একটা ফল, লিচু কত বড় হয়? এতটুকু। অন্য কিছু। আমার প্রশ্নটা হচ্ছে কোন গাছের ফল সবচেয়ে বড় হয়?
তো বন্ধুরা এখানে আমাদের ভাইটি খুব সুন্দর একটা প্রশ্ন করছে, সবচেয়ে কোন গাছের ফল বড় হয়? সেটা হবে কাঁঠাল গাছ, কেননা কাঁঠাল তো অনেক বড় হয়।
হায় হায়।
আরে ভাই, এই যুগের মায়েরা যখন টিভির মধ্যে সিরিয়াল রেখে দেখছেন না, ঘুমের মধ্যে কিরকম দেখতেছে, টিভি অফ করে দেওয়ার পরেই বুঝতে পারলো।
আমি বিশ্বাস করি না।
কোন শব্দ বাংলা ডিকশনারিতে আছে কিন্তু আমরা উচ্চারণ করতে সময় ভুল উচ্চারণ করি?
তো বন্ধুরা তোমরা পুরো ভিডিও দেখো, কিন্তু ভিডিওতে লাইক করো না, অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।
পিয়া, ও পিয়া, কেন তুমি করলে না আমায় বিয়া? সরকারি চাকরিওয়ালা টাকলু কাকুকে পেয়ে করলে তুমি বিয়া। ও পিয়া, ও পিয়া।
তো বন্ধুরা এখানে দেখছেন না আমাদের ভাইটি কীরকম ইমোশন ভিডিও তৈরি করতেছে, তার জন্য তো একটা লাইক দিতেই পারেন, এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
গার্লফ্রেন্ডে ব্রেকআপ করে দেওয়ার পরেও আমরা এতটা কষ্ট পাইনি যতটা কষ্ট সিগারেটের দাম বাইরে যাওয়াতে পাইছি।
লে এখানে আমাদের ভাইগুলাকে গার্লফ্রেন্ড ব্যাকআপ করে দেওয়ার পরও অতটা কষ্ট পায় নাই, কিন্তু ভাইগুলা আমাদের সিগারেটের দাম বেড়ে অনেকটা কষ্ট পেয়ে গেছে। তো ভাই সিগারেট খাওয়া একটু বন্ধ করো, অন্য কিছু খাবার খাওয়া শুরু করো।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
আবার সোনা বন্ধু তুই আমারে ভোতা তবে কাইটালা
क्या बोला तूने?
পীরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
ওকে।
তো বন্ধুরা এখানে মেয়েটিকে দেখছেন না, সে হলো কাপল ব্লগার। দেখছেন না এখন কি রকম গান গাওয়া শুরু করছে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
তো বন্ধুরা আজকের ভিডিও ওই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো অস্থির বাঙালিতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।